লতিরাজ কচুর লেদা পোকা দমনে কোন কোন ওষুধ কী পরিমাণ দিবেন? লতিরাজ কচুর লেদা পোকা দমনের ঔষধ লেদা পোকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. Asad agro YouTube channel আপনাদের সেবায় সার্বক্ষণিক প্রতিজ্ঞাবদ্ধ। দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি একের ক্ষেত। তো আসুন, লেদা পোকা লতিরাজ বাড়ি একের কি ক্ষতি করে। লেদা পোকা প্রথমে পাতার নিচে মাকড়সার মতো ডিম পাড়ে, অতঃপর এই ডিমগুলো লার্ভা পরিস্ফুটন হয়ে পাতার উপরে চলে আসে এবং হাজার হাজার লার্ভা পাতা খেয়ে ফেলে। আপনি সঠিক সময় যদি এই লেদা পোকা দমনের ওষুধ প্রয়োগ না করেন, তাহলে লেদা পোকার লার্ভাগুলো ক্রমান্বয়ে বড় হয়ে নিচে নামতে থাকে। যদি আপনার লতির ফলন চলে আসে, দেখতে পাবেন লতির মাথাগুলো খেয়ে ফেলছে লেদা পোকা। তাছাড়া একটি গাছে যখন লেদা পোকা লাগে, 2 থেকে 3 দিনের মধ্যে গাছটি মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে ইনতেফা কোম্পানির দামদামা এবং একটি হচ্ছে উইন অ্যাগ্রো কোম্পানির তরি ওষুধ। 16 বা 20 লিটার পানির মধ্যে আপনারা ইনতেফা কোম্পানির দামদামার 100 মিলির এক কাক দিবেন, সাথে উইন অ্যাগ্রো কোম্পানির 10 গ্রামের পাউডার জাতীয় এক পাতা ওষুধ দিবেন এবং 2 টাকা দামের একটা শ্যাম্পু ইউজ করবেন। সুন্দরভাবে মিশায় পরপর 2 দিন একই টাইমে ব্যবহার করেন, ইনশাল্লাহ লেদা পোকা ধ্বংস হবে। আপনারা হয়তো বিভিন্ন ভেজাল ঔষধ দিয়ে লেদা পোকা দমনের চেষ্টা করছেন, কিন্তু কোনো কাম হচ্ছে না। তাই আপনারা দ্রুতগামী আবল তাবল ওষুধ দেওয়া বাদ দিয়ে এই সমস্ত ওষুধ সংগ্রহ করে দ্রুতগামী আপনি লেদা পোকা থেকে পরিত্রাণ পান। প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছে ফোন কল দেয় যে লেদা পোকা যাচ্ছে না, তখন আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। যারা লতিরাজ বাড়ি এক চাষ করেছেন, অবশ্যই লেদা পোকা দমনের ঔষধ এবং পচন প্রতিরোধের ঔষধ অবশ্যই আপনারা সঙ্গে রাখবেন। প্রিয় দর্শক।